ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঝাড়গ্রাম স্টেডিয়ামে 4 দিন ব্যাপী রাজ্যস্তরীয় অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও প্রতি বছর 9ই আগস্ট এই দিবস পালন করা হয়, তবে এবছর তা আগেভাগেই শুরু হয়েছে। উৎসব জুড়ে থাকছে আদিবাসী নৃত্য, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়গ্রাম জেলা আজ অনেক উন্নত। একসময় যেখানে মানুষ আসতে ভয় পেতেন, আজ সেইখানেই উন্নয়নের ছোঁয়া লেগেছে। তিনি স্মরণ করিয়ে দেন, ঝাড়গ্রামকে যেমন পৃথক জেলা হিসেবে গঠন করা হয়েছে, তেমনি কালিম্পংকেও নতুন জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, রায়ত জমিতে বসবাসকারী আদিবাসীদের দ্রুত জমির পাট্টা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। পাশাপাশি মাওবাদী হামলায় নিহত পরিবারগুলিকে রাজ্য সরকারের তরফে চাকরি দেওয়ার কথাও তুলে ধরেন তিনি। নারী শিক্ষার ওপর গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কম বয়সে মেয়েদের বিয়ে দেবেন না, তাদের শিক্ষিত হতে দিন, নিজের পায়ে দাঁড়াতে দিন। মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি পাইলটও হতে পারে। তিনি আরও জানান,
মাঝির থান প্রাচীর আমরা করে দিয়েছি এবং আমরা আগামী দিন আরও করব। সংখ্যালঘুদের যেমন আমরা বেরিয়াল গ্রাউন্ড করে দিয়েছি, সেই রকম আমাদের প্রোগ্রাম চলছে। এছাড়াও সারা বাংলা জুড়ে আমাদের পাড়া, আমার পাড়া আমার সমাধান, এই প্রকল্প চলছে। প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে। নতুন করে 8,000 কোটি টাকা খরচ হচ্ছে। 80,000 বুথে একদিন করে ক্যাম্প হবে। সেই ক্যাম্পে লোকাল যে ছোট ছোট জিনিসগুলো আছে, সেগুলো আপনারা তাদের কাছে দিয়ে আসতে পারেন। আপনারা দিয়ে আসলে তারপরে এটা বিবেচনা করে আমরা 2.5-3 মাসের মধ্যে চেষ্টা করব যে কাজগুলো করা সম্ভব হয়ে যাবে। কালকে পর্যন্ত 2555টি ক্যাম্প হয়েছে, যেখানে 12 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। ঝাড়গ্রাম জেলাতেও 38টি ক্যাম্প হয়েছে, প্রায় 14,000 মানুষ অংশগ্রহণ করেছে। গতকাল মেদিনীপুরে আমি একটা জায়গায় ঢুকতে গিয়েও ঢুকতে পারলাম না, এত ভিড়, এত ভিড় মানুষের যে আমি গেলে স্ট্যাম্পিড হয়ে যাবে। আমি স্ট্যাম্পিড আটকানোর ভয় আমি ঢুকলাম না, আমি বাইরে থেকে দেখলাম প্রচুর মানুষ এসছে। এই প্রোগ্রামটার জন্য সারা বাংলা জুড়ে ভালো করে ক্যাম্পেইন করতে হবে। যেদিন পাড়ায় সমাধান হবে, আমার পাড়া আমার সমাধান, সেদিন মনে রাখবেন তার দুদিন আগে থেকে মাইকিং হবে, যাতে ছাত্রছাত্রীরা জানতে পারে, সাধারণ মানুষ জানতে পারে এবং অন্যান্যরাও জানতে পারে। আমি আপনাদের বলি, অনেক মনে রাখবেন, শিলান্যাসের প্রকল্পগুলো আপনাদের বলা হয়েছে, 157 কোটি টাকার আরও নতুন প্রজেক্ট দেওয়া হয়েছে, যাতে ঝাড়গ্রাম আরও নতুন করে সেজে উঠবে। এবং তাতে স্বাস্থ্যকেন্দ্রও আছে, অ্যাডিশনাল ক্লাসরুমও আছে, রাস্তাও আছে, সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামও আছে, অনেক কিছু আছে। বলতে গেলে আমার অনেক সময় লাগবে বলে আমি আর ডিটেলস বলছি না। দু একটা ইম্পর্টেন্ট বলি, যেমন গোপীবল্লভপুর 2 ব্লকে রানাটুয়া থেকে গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ হবে, 21 কোটি 3 লক্ষ টাকা দেওয়া হয়েছে। নয়াগ্রাম ব্লকে নিকুড়ি বাস স্ট্যান্ড থেকে ধূপসাই পর্যন্ত রাস্তা নির্মাণ হবে, 16 কোটি 28 লক্ষ। বিনপুর 2 নম্বর ব্লকে বেলপাহাড়ি থেকে চাকাডোবা পর্যন্ত রাস্তা নির্মাণ 13 কোটি 90 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম জামবনি রাস্তা, পাড়িয়াটি জামবনি ফেরিঘাট রাস্তার মধ্যে সংযুক্তকারী রাস্তার মান উন্নয়ন 9 কোটি 41 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিনপুর 2 নম্বর ব্লকে, আর বলবো অনেক আছে, বিনপুর ব্লকের বক্সি পর্যন্ত রাস্তা নির্মাণ, গোপীবল্লভপুরের নাকড়া থেকে কোলাশাল ভায়া তালগ্রাম পর্যন্ত রাস্তা নির্মাণ, নয়াগ্রাম, ঝাড়গ্রাম, জামবনি ব্লকে তিনটে সেতু নির্মাণ, বিনপুর 2 নম্বর ব্লকে নারায়ণপুর চুটিয়া ভাদ্রি ভায়া চন্দনপুর পর্যন্ত রাস্তা নির্মাণ। এছাড়াও ঝাড়গ্রাম, নয়াগ্রাম, বিনপুর 1, বিনপুর 2, গোপীবল্লভপুর 1, গোপীবল্লভপুর 2, জামবনি ব্লকে অনেকগুলো রাস্তা পুনর্নির্মাণ হবে এবং সংস্কার হবে, তাতেও দেওয়া হয়েছে 23 কোটি 13 লক্ষ টাকা। এছাড়াও স্বাস্থ্য প্রকল্পের বিনপুর 1, ঝাড়গ্রাম, বিনপুর 2, গোপীবল্লভপুর, জামবনি, সাঁকরাইল ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হচ্ছে, এর জন্য 12 কোটি 55 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও নতুন স্বাস্থ্য ভবন তৈরি হচ্ছে, বিনপুরে একটি, বিনপুর 2-এ একটি, গোপীবল্লভপুরে দুটি, ঝাড়গ্রাম ব্লকে পাঁচটি নতুন স্বাস্থ্য ভবন নির্মাণ হচ্ছে, তার জন্য দেওয়া হয়েছে 7 কোটি 12 লক্ষ টাকা। তপসিয়া গ্রামীণ হাসপাতাল, নয়াগ্রাম গ্রামীণ হাসপাতাল, গোপীবল্লভপুর গ্রামীণ হাসপাতালে তিনটি ব্লকে পাবলিক হেলথ ইউনিট নির্মাণ করা হয়েছে। এছাড়াও একলব্য স্কুল ক্যাম্পাসে কর্মী আবাসন নির্মাণ 3 কোটি 55 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও mini indoor stadium Jhargram, Binpur 2, Gopiballavpur তিনটে করা হচ্ছে। প্রচুর আছে, প্রচুর চলবে, 2 মাস ধরে চলবে। এছাড়াও মনে রাখবেন, ঝাড়গ্রাম জেলাকে নতুন জেলার স্বীকৃতি আমরা দিয়েছি। যেমন আলিপুরদুয়ার জেলা নতুন স্বীকৃতি আমরা দিয়েছি।
কালিম্পং জেলা নতুন জেলা আমরা তৈরি করে দিয়েছি। সেই রকম সামগ্রিক উন্নয়ন ঝাড়গ্রাম জেলা একদিন ছিল, ঝাড়গ্রাম বলুন, বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, কি অবস্থা ছিল, মানুষ ভয়ে বেরোতে পারতো না। আমি যখন লালগড় গেছি, আমার গাড়ি আটকে দিয়েছে। যখন গন্ডগোল চলছিল আমরা ক্ষমতায় আসার আগে, আমি নেতায় গেছি, 7 জন খুন হয়েছিল, ঢুকতে পারছিলাম না। সেই লালগড়ে আজকে দেখবেন ব্রিজ হয়েছে, কলেজ হয়েছে, হস্টেল, আপনাদের নার্সিং সেন্টার হয়েছে, কত সুন্দর হয়ে গেছে। আজকে গেলে চিনতে পারবেন না। এই ঝাড়গ্রাম আমি যখন আসতাম দেখতাম সরু একটা রাস্তা দিয়ে আসতে হতো। আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে, আমি একবার ঝাড়গ্রামের দিকে ঢুকছি খড়গপুর থেকে, আর একটা ট্রাকওয়ালা, লরিওয়ালা, একটা ড্রাইভার, সে ঝাড়গ্রাম থেকে খড়গপুরে বেরোচ্ছে। হঠাৎ দেখি সে হাত তুলে নাচছে, মানে খারাপ রাস্তাটা পেরিয়ে গেছে। আমাদের বলছে, "যাও না, যাও, এবার বুঝবে।" আমার সেদিনটার কথা কিন্তু মনে আছে। আর আজকে দেখুন, আমরা কত তাড়াতাড়ি পৌঁছতে পারি, আমরা কত তাড়াতাড়ি হাসতে পারি, আমরা কত তাড়াতাড়ি আসতে পারি এবং আমরা কত প্রাকৃতিক সৌন্দর্য, স্বাস্থ্য উদ্ধার। এই ঝাড়গ্রামে অনেক বিশিষ্ট মানুষ জন্মেছেন, অনেক বিশিষ্ট মানুষের এখানে অবদান আছে। স্বাস্থ্য উদ্ধারের জন্য ঝাড়গ্রামের মানুষ আসতেন। আমি নিজে বাইকারে গিয়ে দেখেছি।